এটি হচ্ছে দার্জিলিংয়ের ম্যালের কাছাকাছি মহাকাল মন্দির। পাহাড়ের উপরে রয়েছে মন্দিরটি। উঠতে একটু কষ্ট হলেও ওঠার পর এর মনোরম পরিবেশ মুগ্ধ করে। তবে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে, আমি বলবো তাদের না যাওয়াই ভালো। দার্জিলিং বেশ কয়েকবার যাওয়া হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত কমেই বলা চলে মন্দিরটিতে একবারও যাওয়া হয়ে ওঠেনি। এবার যখন দার্জিলিং যাওয়ার কথা হয় তখন কর্তামশাইকে বলেছিলাম যে আর কোথাও নিয়ে যাও আর না যাও, মহাকাল মন্দিরে কিন্তু নিয়ে যেতেই হবে। তো যেই কথা সেই মতো কাজ। একদিন বিকেলে আমরা মহাকাল মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। মন্দিরটি 1782 খ্রিস্টাব্দে দুর্জয় লিংজিং নামে এক লামার উদ্যোগে তৈরি হয়েছিল। এটি মূলত মহাদেবের মন্দির, তবে এখানে মহাদেবের সঙ্গে মা কালী, হনুমান, গণেশ এবং ভগবান বুদ্ধও পূজিত হন। এখানে দেখা যায় হিন্দু ও বৌদ্ধ ধর্মের পাশাপাশি বসবাস। কথিত আছে যে শিব এবং বুদ্ধ একই সঙ্গে একই ঘরে বসবাস করেন। মন্দিরটির পিছন দিকে ছোট ছোট বেশ কয়েকটি শিবলিঙ্গ রয়েছে। আর মন্দিরটির চারিদিকে এবং মাথার উপরের দিকে ছোট ছোট বিভিন্ন রঙের পতাকা সুসজ্জিতভাবে টাঙানো রয়েছে, যেগুলিতে বৌদ্ধদের ধর্মীয় কিছু কথা লেখা রয়েছে। আর এই পতাকাগুলো থাকার কারণেও কিন্তু মন্দিরটি ভীষণ সুন্দর লাগে। এটি হচ্ছে মহাদেবের মূল মন্দির, যার সামনে বসে রয়েছে নন্দী মহারাজ। মন্দিরটিতে সারা বছরই ভক্তদের সমাবেশ দেখতে পাওয়া যায়। ওখানে গিয়ে সত্যিই মন ভরে গিয়েছিল। বেশ কয়েকটি সেলফি নিয়েছিলাম, সেগুলোই শেয়ার করলাম।
এখন তো মানুষ ঘুরতে গেলেই সেখানকার স্মৃতি হিসাবে সেলফি, ছবি এগুলো নিয়ে থাকে, বলা চলে এগুলো মাস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।